এই তো হচ্ছে আমি হচ্ছে এখন আমি শাখা পাচ্ছি কোন এখান দিয়ে মা, এখান দিয়ে, এখান থেকে।
হ্যাঁ, না না, গোড়া থেকে। হ্যাঁ।
তো এই যে বাবা হচ্ছে এখন এখানে বাবার যন্ত্রগুলো হচ্ছে এখন ধোয়া মোছা হচ্ছে এখন একটা একে একে, যেখানে মেশিন মেশিন অনেক কিছু আছে, ঠিক আছে। তো এই দাদা হচ্ছে এখন সুতো ফুতো সব এখন ঠিকঠাক করে করে রাখছে এখানে, এইসব ক্লিন হয়ে গেছে একদম, এইসব ক্লিন হয়ে গেছে। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, ঠিক আছে। আর আমাদের এখানে সব এখন ঝাড়া ঝুড়ে চলছে, এই যে এটা দেখি দাও একটু,
হুম, পাগলি পাড়াইছে।
এই যে এখন সব ঝাড়া ঝুড়ে চলছে, একটু পরে সব এগুলো সব ম্যাচিংগুলো সব পরিষ্কার করবো। আর দাদা হচ্ছে এদিকে যে মানে কিছু মাল বাকি আছে তো সেইগুলো হচ্ছে মানে দাদা হচ্ছে এখানে ইস্ত্রি করে দিচ্ছে, এই যেখানে, এই এখানে ইস্ত্রি হচ্ছে এখানে, এই এখানে ইস্ত্রি করছে এখানে। আর এই যে দিদা হচ্ছে এখানে এইগুলো হচ্ছে এই করছে, হুম
এগুলো কেটে দেবো, বড় মালটা থাকবে, এগুলো কেটে দেবে এখানে।
দিদা হচ্ছে এখানে এগুলো সব পরিষ্কার করছে ওই গিরি টিলিগুলো। আর এই এইগুলো আমার যে আমাদের বিড়াল এখন ঘুমাচ্ছে এখানে, ও ওঠ। আর তোমরা হচ্ছে আমার ভিডিও মানে ক্লিক করছো, ঠিক আছে, কিন্তু মানে মানে বেশিক্ষণ দেখছি না, আমাকে একটু সাপোর্ট করো, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এই এইগুলো এই এইগুলো হচ্ছে এখনো নোংরা আছে, এই যে কত নোংরা, এই এখন নোংরা দেখো, এই যে মানে মানে সব ছাঁট, বুঝলে, সব এইসব সব এই মালে মালের সব ছাঁট এগুলো, এই এইগুলো। তো চলো তো দেখি, আর মা হচ্ছে দিকে খাবার বানাচ্ছে, চলো দেখি কি নিয়ে আবার। আর আমি কিছু মানে ওই ইস্ত্রিগুলো একটু ভাজিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, তো আমি এখন যাচ্ছি একটু মানে বাজারের দিকে, ঠিক আছে, কারণ হচ্ছে মানে ওই মটর তেল ফেল ময়দা ফয়দা এগুলো কিনতে হবে, ঠিক আছে। তো ওইগুলো ওইগুলো আমি এখন কিনতে যাচ্ছি। আর আমাদের এখানে এই যে বৃষ্টি হয়ে গেছে, মানে বৃষ্টি হওয়ার পর্যন্ত বৃষ্টি মানে এটা একটা কেমন একটা লাগে না, তার জন্য বৃষ্টিটা হয়ে গেল, ঠিক আছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে সাইকেল নিয়ে বটতলাতে, তেল ফেল মটর ফটর কিনবো। তো চলো দেখি কখন হয় আমার। হ্যাঁ এখনই পড়ে যাচ্ছিলাম ড্রেনের মধ্যে। তো এখানে হচ্ছে মানে ঠাকুরের হচ্ছে অনেক কিছু সরঞ্জাম পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মালা ফালা ফল টল, এটা হচ্ছে বটতলা বাজার। এই যে তো আমার হচ্ছে নিয়ে হয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে বাজার থেকে মিষ্টি নিয়ে নিলাম, ঠিক আছে, কারণ হচ্ছে আজ ঠাকুর পুজো তো মিষ্টি নিলাম, দিয়ে এখন হচ্ছে বাড়ি গিয়ে হচ্ছে গাড়ি ফাড়ি ধুতে হবে, ঠিক আছে। আর মেশিন মেশিন হচ্ছে পরিষ্কার করতে হবে। আর আজকে হচ্ছে অনেক কাজ, আর ইস্ত্রি ইস্ত্রি মানে এখনও করা হয়নি, ঠিক আছে। আর কালকে হচ্ছে মাল যাবে, তো আজকে মানে খুবই কাজ হবে, মানে বুঝতে পারছো। তো চলো দেখি বাড়িতে যাই। এই আমাদের হচ্ছে এখন ঝাড়াঝাড়ি চলছে, এখন ঝাড়াঝাড়ি। এই দাদা হচ্ছে মানে পুরো কারখানা এখন ঝাড়ছে, ঠিক আছে, ঝাঁটা দিয়ে ঝাড়ছে ভালো করে। আর এইগুলো মানে অলমোস্ট হয়ে এসছে, এইগুলো এখনো এইগুলো এইগুলো এখনো ঝাড়তে হবে, বুঝলে দাদা? এইগুলো হচ্ছে এখনো ঝাড়তে হবে, যে এইগুলো এখনো মানে পরিষ্কার করতে হবে। এই কোন কোনগুলো ছাড়বি এবার? ঠিক আছে, কি আমি পারবো না চুলকাতে, মাথা চুলকি দিতে হবে বুঝলি তো। তো যাই হোক চলো দেখা যাক, এগুলো আবার নোংরা করতে হবে, এগুলো মানে পরিষ্কার করতে হবে। তো এই দাদা হচ্ছে এখন সুতো ফুতো সব এখন ঠিকঠাক করে করে রাখছে এখানে, এইসব ক্লিন হয়ে গেছে এরকম, এইসব ক্লিন হয়ে গেছে। এই এর ভেতরে মুছেছিস? এর কোনো মোছা নি তো?
মুছতে হবে এগুলো, আগে নিচে এগুলো পরিষ্কার হয়ে যাক, এগুলো পরিষ্কার হয়ে যায়, ওইটা ওই যেরকম কাজ এটা করে নেবো,
হ্যাঁ, কোনগুলো?
গাড়ার লাগাবো, করবো, তারপরে একবারে মেশিন ফেশিন মুছে দিয়ে যেগুলো যেগুলো লাগবে না সেগুলো মুছে দেবো, বুঝলি?
আর
আগে তোর গোলে মেশিন লাগবে, হ্যাঁ
কোনগুলো কোন
সার্ফে একা দিয়ে মুছে দিলে হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সার্ফ দিয়ে জল দিয়ে ভিজিয়ে তারপরে ন্যাকড়া ভিজিয়ে মুছতে হবে।
মোজা দে। হ্যাঁ,
বলতো আগে এটা করে নি।
এদের রবারটা বাবা রাখতে, রবারটা বাবা
তো আমি হচ্ছে এখন বসে পড়েছি যে মেশিন মানে পরিষ্কার করতে, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছে। হ্যাঁ, এই যে এটা তো খুলতে হবে,
এখানে দুখানা চট ছেড়ে এনে দিতে হবে।
দাঁড়া এটা খুলে নি, না এটা খোলা না, এটা পরে খুলছি, ঠিক আছে? এই দেখো, এই দেখো আমি সব পরিষ্কার করতে হচ্ছে, ঠিক আছে? এই এইগুলো সব পরিষ্কার করতে হবে এগুলো। তো চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নি। হ্যাঁ, এই এখানে এর মধ্যে সব নোংরা আছে এর মধ্যে। এই মেশিনটা কীরকম হয় দেখে না ভেতর দিয়ে, ঠিক আছে? দেখো এরকম এরম এরম হয়, এই এটা করে এই এখান দিয়ে সেলাইটা হয় এখান দিয়ে। এই এই মালটা খুলতে হবে, এই মালটা এই মালটা এই এখান দিয়ে এটা চাপ দিলে খুলে দিতে হবে, বাঁ হাত দিয়ে খুলতে হবে, ঠিক আছে? আমি বাঁ হাত দিয়ে ফোন ধরে আছি তো হবে না, তো চলো তাদের মুছে নিই। আর এই দাদা এখানে লেগে পড়েছে মোছামুছি করতে, এই এরকম খুলতে হয়। তো চলো আমি মুছে ফেলি আমারটা। তো এই যে বাবা হচ্ছে এখন এখানে, বাবার যন্ত্রগুলো হচ্ছে এখন ধোয়া মোছা হচ্ছে এখন একে একে একে। যেখানে মেশিন মেশিন অনেক কিছু আছে, ঠিক আছে? এই রয়েছে কাটিং মেশিন, ডিল ফিল অনেক কিছু আছে। এই যে বাবা হচ্ছে এখানে এগুলো ধুচ্ছে। এটা হচ্ছে বাটালি, এটা হচ্ছে পিঞ্চার টিঞ্চার হবে, ঠিক আছে? তো এই যে আমার হচ্ছে এই মেশিনটা হচ্ছে মোছা হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে দাদা বলছে এই এই নাট খুলতে, আর এই নাট মানে এই মাথাগুলো ভেঙে গেছে, ঠিক আছে? এই মাথাগুলো ভেঙে গেছে, আমি খুলতে পারছি না, বলছে এই ব্লেড খুলতে হবে। তো এই দেখো কী কিছুটা এরকম হয়ে গেছে মুছে টোছার পর, আর ভেতরটা এরকম মুছে ফেলেছি, ঠিক আছে? আর দাদার এখানে হয়ে গেছে অলরেডি। এই যেগুলো আমি আমি যখন প্রথম মেশিন দেখলাম, ঠিক আছে, তখন এগুলো ভলিউম হয়ে যায়, সেই মেশিনের সেই সাউন্ড ফাউন্ড হয় না, সে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে কেন। তো যাই হোক চলো দেখি।
এটা হচ্ছে কড়াত। এখন হচ্ছে আমি এই যে আমার এই মেশিনটা পুরো পরিষ্কার করবো এটা। তো তার আগে হচ্ছে এই প্যাকেট প্যাকেটগুলো রাখতে হবে জানা বুঝলো। চলো এই যেগুলো সব এখন এই এগুলো সব প্যাকেট হবে, এমনটা একটা দিয়ে এখানে রাখি না, উড়ে যাবে সব। চলো মেশিনটা পরিষ্কার করে ফেলি। হ্যাঁ এই তুই হচ্ছে আমি হচ্ছে এখন আমি শাখা পাচ্ছি কোনখান থেকে? এখান থেকে মা, এখান থেকে, এখান থেকে এখানে ভেঙে ফেলবো তো।
হ্যাঁ, না না গোড়া থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ফাইনাল হচ্ছে আমি শাখা ভেঙে ফেললাম। কেন মা
হ্যাঁ,
এখানে এখানে এরকম এখানে এরকম খাওয়া যায়।
না খাইতে পারি।
এখনই স্লিপকে পড়াচ্ছিলাম।
ও সিঁড়ি পেকনে।
তো এই যে আমাদের এখন গরম গরম ফুলকুলকে লুচিয়ে গেছে, আর এই যেখানে আলুর তরকারি, ঠিক আছে, এই দেখো মানে একেবারে শক্ত শক্ত হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, ঠিক আছে, লুচি আর আলুর তরকারি। তো এই এখন আমাদের এখানে পুজো হচ্ছে, পুজো দিচ্ছে মা। এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর, এখানে ফল পুজো।
ওম বিশ্বকর্মায় নম, ওম বিশ্বকর্মায় নম, ওম বিশ্বকর্মায় নম, ওম বিশ্বকর্মায় নম, ওম ওম বিশ্বকর্মায় নম, ওম নমস্তুতে নম, ওম বিশ্বকর্মায় নম, বিশ্বকর্মায় নম, বিশ্বকর্মায় নম, বিশ্বকর্মায়।
তো এখন হচ্ছে সাড়ে ছটা মতন বাজে, ঠিক আছে। আর আমাদের যে চা ফা মানে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো হয় তাহলে লাইক করে দাও, তো সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরে ভিডিও, ঠিক আছে। চলো ভালো থাকো।